সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? সবার প্রথমে বলি, যারা যারা আমার এই চ্যানেলটিতে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই আজকে আমি সকালের ব্লগ দিতে দেরি হয়ে গেছে। এখনও দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, আর পুকুরটার অবস্থা দেখুন, সে খাবারগুলোর জন্য যেন পুকুরে নেমে যাবে করছে। সকালে সমস্ত কাজ সেরে এবার চলে এসেছি একটু শরবত খেতে হবে। এই যে দেখছেন ডাঁটা, এই ডাঁটাটার নাম হচ্ছে উলট কম্বলের ডাঁটা। এটা খেলে প্রচুর পরিমাণে পেট ঠান্ডা করে। সবাই বলে এটা খেলে নাকি মানে এত পেট ঠান্ডা করে যে ঠান্ডা লেগে যায়। তো আমি তো ডেলিই খাচ্ছি, আমার কোনো অসুবিধাই হচ্ছে না, আমার ঠান্ডা তো লাগছে না, মানে আমার শরীর এতটাই চড়া। আর এই যে বেগুনগুলোর অবস্থা দেখুন কি হয়েছে, এখানে মা শাক বাছতে আরম্ভ করে দিয়েছে। আমার মেয়ে শাকগুলোকে দেখুন না কেমন করতেছে, অবস্থাটা দেখুন খালি। কারা কারা এই উলট কম্বলের ডাঁটার শরবত খেয়েছো তারা সকলে আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমি শরবত করা আরম্ভ করে দিয়েছি এবং খেতেও আর। তো চলো আমি আর বেশি বকছি না। লোকে বলে, এমনিতেই লোকে বলে যে কাজ বেশি কথা কম, তাই আমি কথা কম বলে কাজটাই করে দেখাচ্ছি।
এই যে থালায় এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কি বলুন তো বন্ধুরা? এগুলো হচ্ছে খই। এগুলো আমার মা এসেছিলো, আমাকে দিয়ে গেছে এগুলো। এগুলো আমি খেতে খুব বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আজ আমাদের দুপুরে মেনুতে আছে চিকেন। তো মা মশলা মাখাচ্ছে, আমি ম্যারিনেট করার জন্য বিভিন্ন রকম তেল, হলুদ, নুন এই সমস্ত দিয়ে দিচ্ছি এবং মা এগুলো ম্যারিনেট করতেছে।
তো রান্না টান্না হয়ে গেছে, এবারে ঘরদোর পরিষ্কার করে স্নান করে সবাই খেতে বসে পড়েছি। এখানে প্রথমে বসেছিলাম, তোমার দাদাভাই এলে একসাথে খাবো বলে, তো ও তো আসতে দেরি করছে, যার জন্য ওর খাবার ঢাকা রেখে দিয়ে আমরা খেয়ে নিয়েছি। এবং বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে বাসন তো কিছু ধুতেই পারছি নি, দেখতেই পাচ্ছেন আপনারা বৃষ্টি পড়তেছে। তাই আমি ঘরদোর মুছামুছি করে বাসন বাইরে রেখে দিয়েছি। এই যে দেখুন বাইরের পরিস্থিতি দেখুন, একেবারে চারদিক ভিজে পান্ত ভাত হচ্ছে। তো খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছি। এবারে বিকেল হয়ে গেছে, উঠে পড়ে বিকেলের কাজ সারছি। ঘর দর ঝাড় দিয়ে এবারে চলে যাব আমি বিকেলের কাজে। বিকেলে জল ভরা আছে, এই জল ভরতে চলে এসেছি। দেখুন বন্ধুরা,
মেয়ে এখনো ঘুম থেকে ওঠেনি।
মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। আমি এখানে সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। বিকেলে কড়াটা একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে জল ভরবো এবং জল ভরা হয়ে গেলে তারপরে এখনও মেয়ের টিউশনের স্যার আসবে, তাকে চা করে দেওয়া আছে, সন্ধ্যা দেওয়া আছে। তো বন্ধুরা আমার সমস্ত এগুলো হয়ে গেছে। এবারে সন্ধে হয়ে এসছে, মেয়ের টিউশনের স্যার এসছে, তাকে চা করে দিচ্ছি। তাকে চা করে দেওয়া হয়ে গেলে এবারে আমি যাব সন্ধে দিতে।
তো আমার চা করা হয়ে গেছে, এবারে চলে এসেছি, ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি। সন্ধে দেবো যেহেতু, তাই সন্ধে দেওয়ার জন্য ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। আমার সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল, আর ভিডিওটা আমি বড় করব না। এবার এই যে দেখুন, সন্ধ্যাবেলা একটা মামি এসছে, মিক্সচার মেশিনে তার তিল ছাড়িয়ে দিতে হবে, তাই আমি তিলটা ছাড়িয়ে দিচ্ছি। আর দিদা এখানে তিলটা পরিষ্কার করে দিচ্ছে। দেখুন তিলটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। ঠিক আছে, দেখুন, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা, আগামীকাল নেক্সট ব্লগ আসছে, ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।